শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার চলে গেলাম বাবার মাথায় জল ঢালতে। আর জল ঢালতে গিয়ে কি কি করলাম আর কোথায় জল ঢালতে গেলাম ওটা দেখার জন্য তো তোমাদেরকে পুরো ব্লগটাই দেখতে হবে, সরি ওটা জানার জন্য তো তোমাদেরকে পুরো ব্লগটাই দেখতে হবে। আর এখানে আমি এতটাই আস্তে কথা বলেছি যে আমার কোনো কথা শোনাই যাচ্ছে না। তো আমার আস্তে আস্তে কথা বলার কারণটা হলো তখন বাজে রাত 3টা 20, রাত বা ভোর যাই বলো না কেন 3টা 20 বাজে, তাই আমি একটু আস্তে আস্তে কথা বলছিলাম। <clears throat> তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করা যাক।
তো এখন বাজে 5টা 21, আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। ওইদিকে মামিরা আছে, আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমরা সবাই গাড়ির কাছে যাবো। ওইদিকে দাঁড়িয়েছে গাড়ি, ও ওইদিকে দাঁড়িয়েছে গাড়ি। এই যে রেডি হয়ে গেছি। শাড়ি পরেছি, আমি জামা পরেছি, কারণ আমি আগের বছর মানে শাড়ি পরেছিলাম, ভাবলাম এবছর জামা পরি, কিন্তু জামা পরে আমার অবস্থা খারাপ, আলতা টালতা লেগে গেছে জামাতে। তো যাই হোক, চলো গাড়ির কাছে যাই, তারপর দেখা হচ্ছে।
হ্যালো
এই যে একটা একটা করে গামছা দেওয়া হয়েছে, আর এই যে ব্যাজ দেওয়া হয়েছে।
আমি গামছাটা বাবাকে দিতে, বাবা চলে।
ঠিক আছে, তো এখন আমরা বসে পড়েছি টোটোতে। টোটোতে আমাদের ফ্যামিলি আছে। এই যে মোবাইলটা যদি চালিয়ে, এই যে টোটোতে আমরা সবাই বসে পড়েছি, কারণ লহরীতে খুব ভিড়, মানে আমাদের ঢোকার জায়গা নেই, তাই আমরা টোটোতে যাচ্ছি। ঘরোয়া কথা বলবো ভালো হয়। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা গেছিলাম কুদি থেকে ভবানীচক। ভবানীচকে একটা মন্দির হয়েছে জিনন্দপুরে, ব্রজেশ্বর মন্দির। ওটা হলো নতুন হয়েছে, আগের বছর যাওয়া হয়েছিল, আবার এবছর যাওয়া হচ্ছে, মানে আগের বছর থেকে শুরু হয়েছে যাওয়া। আমি আগের বছরও গেছিলাম, আবার এবছরও যাচ্ছি। তো দেখো এটা হলো কুদির মন্দির, যারা যারা দেখোনি দেখে নাও। আর তোমরা তো দেখলেই আমরা এসে প্রথমে ওই জল আনার জন্য যে ঘটগুলো কিনতে হয় ওগুলো আগে কিনে নিলাম। তারপর এখানে এসে ওই যে বাঁশের করা আছে ওখানে বাঁক রাখার জন্য আমরা এসে বাঁক রেখে দিলাম। আর আগে এসে বাঁক নাকি ধুয়ে নিতে হয় পুকুরের জলে, তাই আমরা বাঁকগুলোকেও ধুয়ে নিলাম এক এক করে। মানে আমি ক্যামেরা করেছিলাম, আমার মামি আর মামার মেয়ে বাঁকগুলো ছিল, মানে আমি গেছিলাম আমার মামার বাড়ি থেকে, আমার মামার বাড়ি হলো ভবানীচক, ওখান থেকে আমি গেছিলাম। তো তারপর দেখো এখন আমরা পুকুর থেকে মানে যে গঙ্গা, মেন গঙ্গা, ওটা আর একটা পুকুর আছে, ওইখান থেকে জল তুলে এনে এখানে ঘটে সাজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, এক এক করে সাজিয়ে দিয়েছি।
তো আমাদের জল নিয়ে চলে আসা হয়েছে, এবার একটু দোকানে যাব।
আর এখানে কিন্তু আমিও পুকুরে ডুব দিয়েছি, বাবার মাথায় জলও ঢেলেছি, কিন্তু ওগুলোর ভিডিও আমি করতে পারিনি, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউই ছিল না। তো অনেকেরই দেখলাম ক্যামেরা ধরার মতো কেউ আছে, তো আমার তো কেউ নেই, তাই আমাকে একা একাই সবটা করতে হয়। তো আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার। তো এখন দেখো আমি রুদ্রাক্ষের মালা নিয়ে গেছিলাম না, আর একজনকে আনতে বলেছিলাম, সে ভুল করে আনেনি, তাই ওখানে গিয়ে আমাকে রুদ্রাক্ষের মালা কিনতে হলো। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ দেখো।
এই দেখো, এই মেয়েটা জল আনতে, জল ঢালতে এসে খেয়ে নিচ্ছে লুকিয়ে লুকিয়ে, রাস্তার এক পাশে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে।
তো এখন আমরা জল নিয়ে রাস্তায় হাঁটছি, এই সবে মাত্র বেরোলাম, মানে কুদি থেকে বেরোলাম। আর আমাদের সঙ্গে যারা এসেছিলো তারা এখন পৌঁছে গেছে দোবান্দির কাছে, মানে ওরা অনেক আগে পৌঁছে গেছে, আমরা একটু পেছনে থেকে গেছি। তো ঠিক আছে চলো আমরাও যাই, আস্তে আস্তে করে হাঁটি। সামনে মামিরা আছে, ওই যে সামনে আছে ওরা, অনেকটা সামনে চলে গেছে, আমরা একটু অনেক ফটো তুলছিলাম বলে পেছনে থেকে গেছি।
তোমাদেরকে তো বললাম যে আমরা অনেকটাই পেছনে থেকে গেছিলাম, তাই আমাদেরকে একটু তাড়াতাড়ি করে এসে বালিঘাইতে ওদেরকে ধরতে হয়েছে। তো এখানে বালিঘাইতে এসে আমাদেরকে এই টিফিনগুলো দিয়েছিল। তো তাড়াতাড়ি করে টিফিন শেষ করে আমাদেরকে স্নান, মানে একটুও রেস্ট নিতে পারিনি, আবার তাড়াতাড়ি পুকুরে স্নান করে আমাদেরকে বেরিয়ে যেতে হয়েছে। তো বালিঘাই থেকে ব্যান্ড বাজনা, বক্স, মানে এরকম অনেক কিছুরই ব্যবস্থা করেছিল, কিন্তু আমি একটুও নাচতে পারিনি। দেখো এরা কত সুন্দর নাচছে, এনজয় করছে, কিন্তু আমি একটুও নাচতে পারিনি, কারণ আমি বাঁক নিয়ে নাচতে পারছিলাম না। আর এরা তো বাঁককে মানে টোটোর ওপরে তুলে দিয়ে কত সুন্দর নাচছিল, আর অনেকে ব্যাগও নিয়ে গেছিলো, তাই আমি নাচতে পারিনি। তো যাই হোক, এনজয় করেছি, এনজয় যে করিনি তা না, এনজয় করেছি। তো এখানে আবার একটা জায়গায় আমরা রেস্ট নিচ্ছিলাম। তো অনেকটা হাঁটার পর আমি তো ভাবছি আরও কতটা দূর যেতে হবে, একটু রেস্ট নিতে হতো। মানে মামিকে বারবার বলছি, মামি আর কতটা হাঁটবো, কতটা হাঁটবো, মামি বলছে আর একটু, আর একটু করে, এই এতটা হেঁটে এসেছি। তারপর এই যে এখানে আমরা রেস্ট নিচ্ছিলাম, এটা একটা রাইস মিল, মানে পাকার ঘাট আছে, পাকার ঘাটের পরে এক মানে রাইস মিল, ওইখানে আমরা রেস্ট নিই। আর দেখো এখানে শিব দুর্গাও লাইন দিয়ে দিয়েছে খাওয়ার নেওয়ার জন্য।
এই যে এখানে ফ্যান দিয়েছে, আমরা ফ্যানের সামনে বসছি পুরো এসে। এই যে এখানে এই টিফিন দিয়েছে,
জুসটা হ্যাপি,
জুসটা না, জুসটা হেভি লাগছিল।
হ্যাপি লাগছে জুসটা আমার।
আর দুর্গা
মুটা
মুখটা দেখা যায়নি। হ্যাঁ, শিব দুর্গা শিব পাই।
দুর্গাকে ছাড়িয়ে পাইছি।
মামি।
যা খিদে পাচ্ছিল, সকাল থেকে না খেয়েছিলাম তো, তাই এতটাই খিদে পাচ্ছিল যে সব গপ গপ করে খেয়ে নিয়েছি। আর এখানে দেখো কতগুলো মানুষ, এতগুলো মানুষ এসেছিলো জল ঢালতে। আরও কিছু কিছু জন তো খাওয়া দাওয়া করে বাইরের দিকে বেরিয়েই গেছে।
এই যে সবগুলো খাবার, মানে এই যে সবগুলো প্লেট আমার মামি খেয়েছে, আর একটা প্লেট বাকি ছিল সেটাও খাচ্ছে। এই মামিটাও খাচ্ছে, আর তাকে দেয়নি কেউ, তাকে কেউ খেতে দেয়নি। এই যে এখানে ধানগোলা, এই ধানগোলার কাছে আমাদেরকে টিফিন দিচ্ছে। এই যে ধানগোলা, এইখানে আমাদেরকে টিফিন দিচ্ছে। আমাদের খাওয়াও শেষ হয়ে গেছে। এই যে দুর্গা একটু দুর্বল হয়ে গেছিল, তুই এদিকে আয়, এদিকে আয়। দুর্গা একটু দুর্বল হয়ে গেছিল, সে খাওয়ার পর একবারে চাঙ্গা হয়ে গেছে, কিন্তু শিবকে খুঁজে পায়নি।
আর এখানে এই দেখো, এই যে মানে খাওয়ার খাওয়ার পর যে পুকুরে ডুব দিতে হয়, ওখানে বললো যে পুকুরে ডুব দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, ওখানে পাইপ সিস্টেম করা আছে, তোমরা গিয়ে ওখানেই স্নান করে নাও। তো আমি যখন আসি স্নান করতে, মানে কিছু কিছু জন স্নান করে নিয়েছে, আর আমি যখন আসি দেখি পাইপে জলই নেই, জল চলে গেছে।
আরে জল বন্ধ কর।
তো এরপর আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি ব্লগ করার মতো অবস্থায় ছিলাম না। বুঝতেই তো পারছো অনেকটাই পরিশ্রম হয়েছে, আর মানে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো যে সামনে ক্যামেরা ধরে কথা বলার মতো কোনো ইচ্ছে ছিল না। তো আজকে এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আর তোমরা এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। তো বাই।